চতুর্থ শ্রেণি গণিত বইয়ে একশো দুই পৃষ্ঠায় আমাদের সাত নম্বরের একটা অঙ্ক আছে। অঙ্কটা হলো একজন কৃষক তার সবজি ক্ষেতে একের দুই অংশ বেগুন, একের চার অংশ বাঁধাকপি এবং একের পাঁচ অংশে ফুল চাষ করেন। এটা তার একটা ক্ষেতে সে চাষ করে, একটা সম্পূর্ণ জমির বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের সবজি চাষ করে। এরপরে আছে এক নম্বরে কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেন, তাহলে ওটা যোগ করলে বের হয়ে যাবে ভগ্নাংশগুলো। আর দুই নম্বর বলছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি আছে, সম্পূর্ণ অংশটা বের করার পরে কতটুকু খালি আছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা সেটা করে ফেলি। আমরা প্রথমে এক নম্বরটা করব, এক নম্বরটা আমরা করে ফেলি, হ্যাঁ, তারপর আমরা দুই নম্বরটা করব। তাহলে আমরা এক নম্বরটা এখন করে ফেলি, তার ক্ষেতের মোট কত অংশ চাষ, আমরা লিখবো মোট চাষ করেন, মোট চাষ করেন। এখন আমাদের কত অংশ, প্রথমে বেগুন আছে একের দুই অংশ যোগ বাঁধাকপি আছে একের চার অংশ এবং ফুল আছে একের পাঁচ অংশ। এটা আমরা এখন আমাদের যোগ করার পালা অংশ। এখন আমাদের লসাগু করতে হবে, লসাগু করতে হবে দুই চার আর পাঁচের, দুই চার পাঁচের আমরা লসাগু করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ তো ভাগ করা যায় না পাঁচ, অর্থাৎ দুই গুণ দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, লসাগু বের হয়েছে আমাদের কুড়ি। এই কুড়ি আমরা লিখবো, এই কুড়িকে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করবো, দুই দ্বারা ভাগ করলে হবে দশ, উপরে এক আছে দশ একে দশ। এরপরে কুড়িকে আমরা চার দ্বারা ভাগ করবো, চার দ্বারা ভাগ করলে আমাদের বের হবে পাঁচ, আর উপরে এক আছে গুণ হবে, তাহলে পাঁচ একে পাঁচ। এরপর আমাদের বিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করবো, পাঁচ ভাগ করলে চার হবে, আর উপরে এক গুণ গুণ করলে চার একে চার। এরপর আমাদের যোগ করা পারলো, নিচে বিশ তো থাকবেই হর, উপরে কত হবে চার আর পাঁচ নয়, নয় আর দশ উনিশ, উনিশ অংশ। তাহলে মোট চাষ করেন কিন্তু নয় বাই উনিশ অংশ। আর এখান থেকে দেখে আমরা কিন্তু বলতে পারি কত অংশ সে চাষ করে না, তাই না? এখন আমরা দ্বিতীয় অংশটা করবো, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি আছে। তা আমরা কিন্তু মোট অংশ কত এক করতে পারি, এক, তাই না? মোট অংশ কত এক। তাহলে আমরা ধরি মোট অংশ, মোট অংশ এক, অতএব খালি আছে। তাহলে আমরা খালি আছে বের করি, অতএব খালি আছে, খালি আছে, এই এক থেকে আমরা বিয়োগ দিব যে অংশ চাষ করেছে উনিশ বাই বিশ, উনিশ বাই বিশ, এটা আমরা করে দেব। এই বিশ আর এখানে বিশ হবে বিয়োগ উনিশ, আমরা এভাবে লিখব, অর্থাৎ এক।